চলো বাম, গুড, আউট। চলো তুমি বেরাও। তুমি আউট। ব্যাক করো, বাম, ব্যাক, বাম, ব্যাক, ডান, ব্যাক। ডান নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ব্যাক করবে, ঠিক আছে? ডান, আউট, ব্যাক করো, ডান, বাম, বাম, ব্যাক করো, সঙ্গে সঙ্গে ব্যাক করবে। চলো তিনজন, ডান, ব্যাক করো, ডান, ব্যাক, বাম, ডান, ডান, ব্যাক। ব্যাক বলতে হবে না, সঙ্গে সঙ্গে ব্যাক করো, ডান, বাম। চলো দুজন।
ম্যাম পুরস্কার দেবেন তো?
হ্যাঁ পুরস্কার দেব। চলো ডান, ব্যাক, ডান, ব্যাক, বাম, ব্যাক, বাম, ডান, বাম, বাম, বাম। ব্যাক করছো না কেন? পা হাত ব্যাক করবে, তুলে রাখছো কেন? আমি তো বলছি নিয়ে যাবে সঙ্গে সঙ্গে। হ্যাঁ ব্যায়াম বলেছি নিয়ে যেতে হবে, নিয়ে আসবে। আস্তে আস্তে বললে তো ভুল হবে না। চলো ব্যাক, ডান, ব্যাক করো সঙ্গে সঙ্গে। আরে ব্যাক করো। বাম, ডান, ডান, বাম, বাম। এই লাস্টে আমাদের বিজেতা, নাম বলো।